তোমরা অনেক কদিন ধরেই জানতে চাইছো একটা ব্যাপার, যেটা আমি বলবো বলবো করেও বলে উঠিনি। এবার তোমরা আমাদের ওপরের ঘর নিয়ে জানতে চেয়েছো যে দিদি ওপরের ঘরটা তো এরকম পড়ে রয়েছে, ওপরের ঘরটা কবে কমপ্লিট করবা। তো কিসের জন্য ওপরের ঘরটা কমপ্লিট করতে পারছি না সেটা তোমাদেরকে জানাবো, কেমন? এই তো সবাই ব্লগটা শুরু করলাম, একটু একটু করে টুকটাক করে শেয়ার করি, তারপরে আমি তোমাদেরকে বলছি ওপরে গিয়েই জানাবো।
একটা কথা আছে না বন্ধুরা, যে যার ঘর করে সে তার মর্ম বোঝে। ভ্লগে আমি সব কিছুই ভালো ভালো তোমাদেরকে শেয়ার করি, তোমাদের সাধারণত খুব ভালো, এটা ভালো, ওটা ভালো, সেটা ভালো, হ্যান ভালো ত্যান ভালো, কিন্তু ভালোর মধ্যেও অনেকটা কালো থাকে, যেটা ভালোটা কিছু কিছু সময় ঢাকা পড়ে যায়। সকালবেলা উঠে এই মুড অফ করে রাখা, তারপরে মানুষকে উল্টোপাল্টা কথা বলা, মানুষকে পুরো মানে যাকে সামনে পাবে তাকেই যাচ্ছে তাই বলবে, এই জিনিসটা আমার খুব খারাপ লাগে। এই জন্য এক একদিন সংসারে মানে বিরাট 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 কিছু হয়ে যায়, দি ব্লগটাই অফ করে দিই, করিই না, মুড অফ থাকে বলে ব্লগই করি না।
এই যে সকালে এখন ভাত বসিয়েছি, আলু সিদ্ধ ভাত করব, ওই জন্য আলুগুলো ছাড়িয়ে ভাতে দেবো। এখনো জলটা গরম হয়নি, চাল নিয়ে আসলাম।
মুড অফ ছিল জানো তো চা খাওয়ার আগে। দেখো চা খেয়ে এসে নিজেই মাছ হাতে করে নিয়ে মানে কেনার জন্য তৈরি। তো রিটে মাছ আমি কিনে নিই, এখান থেকে চুনো মাছ নেওয়া হলো। আর মা তো এখন বলে কি বড় মাছ খাবো না, তোরা তোদের জন্য বড় মাছ কিনলেও আমার জন্য একটু চুনো মাছ কিনবি। তো সেই কারণে ভাবলাম এক রকমের মাছই একটু বেশি করে নেওয়া হোক। এখানে 500 গ্রাম চুনো নিয়েছি, হাতে একটু কাজ আছে সেরে তারপরে বাছবো। সকালের ভাতে তো আলু সিদ্ধ দিয়েছি, আর আলু সিদ্ধ দেবো বলে একটু আলু কাটতে গেছি, দেখি কি মানে পচে গেছে। দিয়ে পচা অংশটা ফেলে খানিকটা যেটুকুনি মানে নেয়ার মতো ছিল, কিন্তু ওটাও হালকা গন্ধ গন্ধ হয়ে গেছে। তো সেই আলুটা আদা রসুন লঙ্কা একসাথে এ দেখো পেস্ট করে নেওয়া হলো। মুসুরির ডাল থাকলে খুব ভালো হয়, মুসুরির ডাল বেটে আর ওই যে আলুটা বাটা হয়েছে ওটা একসাথে বড়া করলে ওটার খুব স্বাদ। কিন্তু ঘরে যেহেতু আমার মুসুরির ডাল নেই, তো সেই কারণে বেসন আনিয়ে বেসন দিয়ে আর ওই আলু বাটা দিয়ে আজকে বড়া হবে। এই কড়াইটা দেখে একটা কথা মনে পড়ে গেল, মানে আমার ভুল দেখলে তোমরাই যে শুধু কমেন্টের মাধ্যমে বলো তা নয়, কিন্তু আমার মা আমাকে পুরো মুখের ওপর বলে। এই দু একদিন আগে মায়ের সাথে আমার দেখা হয়েছিল, এই মায়ের কাছে গিয়েছিলাম আর কি। তো মা বলছে কি কথায় কথায় যে মনা তুই না ওই কড়াইটা পাল্টাবি, তোর ওই ক্যাঁকড়ার খোলের মতো কড়াই যেই গ্যাসের ওপর বসাস অমনি তেলটা পুরো ধোঁয়া হয়ে যায়, তো তুই ওটা পাল্টাবি। তো আমি বললাম যে দেখো মা, এটাই তো আমার রান্না করতে করতে অভ্যেস হয়ে গেছে, তো এটা অনেকটা পুরনো হয়ে গেছে, তুমি যদি পাল্টাতে বলো আমি একটা নতুন কিনে নেব, কিন্তু আমি ঢালাই কড়াই রান্না করতে পারবো না, কারণ ওটা আমার কাছে মনে হয় কি কড়াইটা খুব লেটে গরম হচ্ছে। দিয়ে বলছে আমি যদি তোর বাড়িতে কখনো রান্না করি আমাকে যেন ওই কড়াইটা দিবি না। আর মা এতে রান্না করেও না কখনো রান্না করলে, জানো সুন্দরের কাছ থেকে ঢালাই কড়াই নিয়ে তারপরে করে। বড়াটা একটু ঝাল ঝাল করেই হবে। আর এটা আমি না সর্ষের তেলে ভাজবো। আরে একবার শাপলা ফুলের বড়া ভেজেছিলাম সাদা তেলে, সে সারাদিন আমার বাবা বলেই যাচ্ছে সাদা তেল দিয়ে বড়া ভেজেছিস, খেয়ে আমার ঢেকুর উঠছে, সাদা তেলের গন্ধ লাগছে। তো ওইটা না আমার মাথায় আছে, সকালে বড়া টড়া কিছু ভাজলে আর সর্ষের তেলে মানে সাদা তেলে ভাজি না, সর্ষের তেলেই ভাজি।
এই যে সকালের ভাত বাড়লাম, আর এ দেখো বড়া, বড়া কিন্তু খারাপ হবে না, ভালোই হয়েছে। মা খেলো একটা, বললো ভালো লাগছে।
ঘরটা করে অনেক কদিন পড়ে আছে, তা এখন মিস্ত্রিরা এসছে, এখন দেখা যাক সিমেন্ট বালি কী কী লাগে, কত কী খরচ হয়, সেই অনুযায়ী কাজ করতে হবে। তা ঘটনা হচ্ছে এখন তো প্লাস্টার করলেই হবে না দাদা, বাইরেও হবে, ভেতরেও হবে, বুঝেছেন?
আচ্ছা, আমি একটু দেখে নিই।
হ্যাঁ একটু দেখেন, দিয়ে দেখে ভালো করে বলেন।
এ মাসে তেল টেলগুলো একটু বেশি লিখেছি, হ্যাঁ, অন্য মাসের তুলনায়।
হ্যাঁ ভালো করেছো। ধূপ,
ধূপকাঠির জায়গাটা ধূপকাঠি লিখেছি, কিন্তু কি ধূপ আমি ওই মুদি কাকাকে ফোন করে বলে দিচ্ছি যে কি ধূপ দেবে। আর সর্ষের তেল 5 কেজি লিখিয়েছি, রাসের ব্যাপার আছে তো ওই জন্য।
ধুনো লেগেছো? ধুনো
হ্যাঁ, ধুনো 100 গ্রাম লিখিয়েছি। এই যে মাছগুলো এবার বাছবো, ফ্রিজ থেকে বের করে নিলাম, ফ্রিজের বাইরে রাখলে রান্না হয়ে যেত এতক্ষণ মাছ। বলছি ঝিঙে দিয়ে পাতলা করে মুসুরির ডাল বানাবি, তোর মামা 10 টাকার ডাল আনতে দিয়েছে আজকের মতো। মানে ডাল কম কি হয়েছে, জলটা বেশি দিবি তাহলে হয়ে যাবে, সাথে ধনে পাতা দিবি। আর ওই মাছটা পেঁয়াজ দিয়ে চচ্চড়ি, ঠিক আছে? আর ভাত হবে।
ও তোরই তো মামি ওটা পারবে।
কেন সোহিনী কিপটে নাকি? তাই সোহিনীর মা কিপটে না সোহিনী কিপটে হবে? এমনটা কিন্তু হয় না যে স্নান করে তুমি ঘুরে ঘুরে বেড়াচ্ছ ভাত না খেয়ে।
আজকে ঘুরে বেড়াবে।
আমার রান্না হয়নি গো, রান্না এখন হয়ে গেছে, একটু আগেই হলো। তো ও বললো কি যে এখনো তো তোমার রান্না হয়নি, তুমি করতে থাকো, আমি মুদি সদাইটা নিয়ে আসি।
আরে
ওই বেলায় ফর্দ দিয়ে এসেছিল। তো এখানে হ্যাঁ বললাম না এই মাসের মাল বেশি,
মাল বেশি মনে হচ্ছে। তাই তো দেখছি,
মাল বেশি মানে টাকাও বেশি হবে তো।
টাকাও বেশি হবে। ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা
আসলে এই মাসে আমাদের রাস পড়ে গেছে তো ভাবলাম, হ্যাঁ ওই জন্য লাগুক না লাগুক ঘরে থাকবে, নেই বলে তো মনে হবে না।
লাগবে। তবে অনেক কদিন না না, একদম ঠিক বলেছ।
আর আমার কাছে যদি জিনিস বেঁচে যায় আমার পরের মাসে কম মাল লাগবে।
আমার পাকা চুল কালো করার জন্য এটা।
<laughs> তোমার আর মায়ের। তুমি না এখন কিছু বের করো না, হ্যাঁ এবেলায় আমার টাইম নেই।
এটা ওপরে থাকবে, থাক,
এখন আমি স্নান করব, রাজু স্নান করছে, কলতলা খালি হয়ে গেলেই আমি স্নান করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করব।
ঘরে রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ হনুমান আসে তো, এই মুড়িটা নিয়ে যাও আগে বিশেষ করে।
হ্যাঁ, নাহলে হনুমানের ব্যবস্থা হবে।
হ্যাঁ এই গিট ধরে নিয়ে চলে যাবে, দি ফিস্টি করে খাবে ওরা সবাই।
দেখা গেলো একটা তেলের বোতল নিয়ে চলে গেল,
হ্যাঁ ওদের ভরসা নেই। টান চলে এসেছে আমাদের দুপুরের খাবার, চুনো মাছ চচ্চড়ি আর ঝিঙে দিয়ে পাতলা পাতলা মুসুরির ডাল। এ দেখো মাকে বাবাকে খেতে দিলাম, তারপরে আমাদের খাবারটা ঘরে নিয়ে আসলাম, বাটি লাগালাম না, আমরা এখান থেকেই নেবো, ঠিক আছে?
বাটি দরকার নেই।
হ্যাঁ তুমি শুধু লবণটা নিয়ে চলে এসো বাইরের টেবিল থেকে। এই মিষ্টিগুলো দিয়ে কেমন গন্ধ বেরোচ্ছে না যে বাটিটা এনেছো?
এই ওই কথা বলতে নেই, বুনে দেয় আর মিষ্টি
না, সে বোনেদের দেওয়া মিষ্টি আমি তার জন্য কিছু বলিনি, মানে অনেক দিন হয়ে গেছে বলে কেমন একটা গন্ধ গন্ধ হয়েছে,
বন্ধুরা এটা তো ভাই ফোঁটা মিষ্টি বোনেরা দিয়েছিল, গন্ধ হলেও খাবো, কারণ আমি প্রচুর মিষ্টি পেয়েছিলাম। আমার গিন্নি খেয়ে গিয়ে সব শেষ করে দুটো বাঁচিয়ে,
এই জন্যই রাত ধরে তোমাকে বলেছিলাম তুমি খাও, তুমি খাওনি,
তা আমার গিন্নি আমার জন্য 2 পিস বাঁচিয়ে রেখেছে। ভাই ফোঁটা গিয়েছে আজ অনেক কদিন হয়ে গেল, তা আমি কিন্তু নষ্ট হলেও খাবো ফোঁটার মিষ্টি তো।
তুমি তখন খেলে না। এবার আমি তোমাদেরকে ঘরের সম্বন্ধে বলবো কেন উপরের ঘর এতদিন করতে পারিনি আর প্লাস্টার করতে কতই বা খরচ হবে। তার আগে আমি এর সম্বন্ধে বলে নিই। এ যখন বিয়ে করবে ভিডিও ক্যামেরা করলে কি করবে, কোথায় মুখ লুকাবে, আমার ফোনের ক্যামেরা দেখেই যাও করে কাণ্ড। তো বিষয়টা হচ্ছে কেন এতদিন ঘর করা যায়নি, দেখো সবই তো পয়সার ব্যাপার, যেটুকু যা রোজগার হয় সংসার খরচা টুকটাক খরচা এই করতে করতেই বেরিয়ে যায়। আর ঘরে হাত দিতে গেলে তো বেশ অনেকগুলো টাকারই প্রয়োজন। আজকেই যেমন মিস্ত্রি এসেছিলো, এসে হিসাব দিয়ে গেল 50 বস্তা সিমেন্ট লাগবে, সেই অনুযায়ী বালিও লাগবে ভেতর বাইরে প্লাস্টার করতে গেলে। আর টাকার একটা আনুমানিক হিসাব দিল 1 লাখ টাকা হলে ভেতর আর বাইরে প্লাস্টার হবে। এক কথায় বলতে গেলে টাকার জন্যই ওপরের ঘর এতদিন পিছিয়ে ছিল। তবে এবার দেখা যাক একটু একটু করে মানে হাত লাগানো হবে কাজে। আর বেতাল বিক্রমের নাম শুনেছো নিশ্চয়ই, ঘটনা কেউ কেউ জানো। ওই দেখো বেতাল বিক্রমের মতো লাগছে, রাজামশাইয়ের কাঁধের ওপর ভূত চেপে বসে রয়েছে।
তোমরা তো দেখেছো মা কদিন পর পরই আমাদের বাড়ি গেছে, তো আজকে আমি মায়ের কাছে এসেছি। শরীরটা কালকে একটু খারাপ করেছিল, আমি যেহেতু কাজের জন্য একটু দূরে গিয়েছিলাম, সারাদিন ছিলাম না, তো ওই জন্য মানে এতটাই বাড়াবাড়ি হয়েছিল হসপিটালে নিয়ে যাওয়ার মতো।
হ্যাঁ, খুব শরীর খারাপ করেছিল।
এখন কেমন আছে মা শরীর?
হ্যাঁ, এখন ভালো আছি, অল্প আছে, তবে আমি সামলাতে পারছি, যা আছে সহ্য করতে পারছি।
তো ওই জন্য ভাবলাম একটুখানি যাই, একটু চোখের দেখা দেখে আসি, ওই জন্য চলে এসেছি।
হুম, দেখতে এসছে। হুম, হুম, মা না, আমার তো মা এটা।
ছোট দিনের বেলা তো মানে ছোট দিনের বেলা তো মানে দুপুরের পর খাওয়া দাওয়া করার সময় থাকে না।
হুম, আমার মা।
দেখো আস্তে আস্তে প্রায় সন্ধে হয়ে গেল।
তুমি তো সন্ধ্যে করেই এলে, এখনই এলো, 5 মিনিটও হয়নি এলো। তাহলে এখন ছোট দিনের বেলা
আর ওই নবদ্বীপ দিয়ে ঘুরে ঘুরে এসেছি, আর সব রোড জ্যাম, মনে হয় রাস্তা তৈরির কাজ হচ্ছে রাস উপলক্ষে।
হতে পারে নবদ্বীপের আস না, রাস্তা ঠিক না করলে তো ঠাকুর পজিশন করতে পারবে না, অজস্র যাত্রী।
ওই জন্য কত রোড বন্ধ, ঘুরে ঘুরে আসলাম।
একদম।
মায়ের দোকান খোলার টাইমেই আমি এসেছিলাম, তো একটুখানি বসে কথা বলা হলো, দিয়ে দেখো দোকান খুলে দিয়েছে। বাইরেটা দেখেছো অন্ধকার হয়ে গেছে, আরও আমাকে নামিয়ে দিয়ে গেছে একটুখানি বাইরের দিকে। এই যে দেখো এখন 5টা 10ও হয়নি পুরোপুরি, না 10ই বাজে। ওমা, এই ডিজাইনটা তো খুব সুন্দর,
হুম,
হেভি লাগছে সিম্পলের ওপর।
260 টাকা দাম।
তাই
হুম, নিলে নিলে একটু কম।
কি ভাল লাগছে মা, সোনার দাম যা বেড়েছে না, আমি এরকম হালকা পাতলা ওজনের হার বানাতে পারবো কিনা তাই ভাবছি, আর হবে না, খুব দাম বেড়েছে।
হুম।
বৃষ্টি পড়ছে গো অনেক কদিন পরে, যখন বাড়ি আসলাম ওই দিকটায় করে দেখলাম এখানটা কি চকচক করছে, জল খেলাম বলে। তো যাই হোক, আমি ওই দিকটায় যখন ছিলাম, মানে নবদ্বীপের একদম টাউনের ভেতরে, দেখছিলাম বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। তোমার গেঞ্জিটা এখনো ভিজে বলো,
এই যে ভিজে গিয়েছে দেখো, দুটো গেঞ্জি, দুটো গেঞ্জি ভিজে গিয়েছে।
তাহলে তুমি পাল্টে নাও।
পরে ভালো
কিন্তু এদিকটায় এসে দেখলাম আবার বৃষ্টির পরিমাণটা কম, নিম্নচাপ আছে। তো যাই হোক, দেখো দুটো জিনিস নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। দুটো বলতে এক জোড়া।
এক জোড়া একটা কি,
এ দেখো চুড়ি, চুড়ির ডিজাইনটা ভালো বলো। তো সামনে রাস আছে, আর এই ডিজাইনটা আমার পছন্দ হয়েছে দিয়ে মানে আমার খুব ভালো লাগছিলো, বারবার দেখছিলাম, ওই জন্য মা বললো তুই নিয়ে নে দুটো। তো এই দুটো দেখো নিয়ে নিলাম, পরবো কদিন পর, একটা বড় অনুষ্ঠান আছে যেহেতু। আর আমি এখন রাতের রান্না কি করব তাই ভাবছি, মানে ভাত করব সবারই জন্য, ভাত যা আছে ওরা আমার হবে, নাকি গোলা রুটি করব আর যা ভাত আছে থাকবে আর একটা কিছু করব, দেখি কি করি। আর এগুলো আজকে আর গোছ করব না, কালকে সকালে করব।
ওই ভাত কি জল দিয়েছো?
না
তো হয়ে যাবে তো। মারা কি ভাত খায় রাতে?
না, ভাত খায় না, অন্য কিছু গোলা রুটি খায় বেশিরভাগ।
মুড়ি দিয়ে দাও, মুড়ি খেয়ে নিক।
কিন্তু ওই মানে আমার ভাত খাওয়ার জন্য কিছু করতে হবে। শুধু ডাল আর মাছ চচ্চড়ি করেছিলাম, মাছ চচ্চড়ি ফুরিয়ে গেছে, শুধু ডাল রয়েছে। দেখি দেখা যাক।
তাহলে সিদ্ধ ভাত করে ফেলো, ফেনা ফেনা ভাত, লঙ্কা ভাজো।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা যাই হোক, আজকের মতো ভিডিওটা না আমি এর মানে এখনই শেষ করে দিচ্ছি। তো আর আজকে কন্টিনিউ করছি না ভিডিওটা, 7:30 মতো বাজে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার কালকে থেকে।